আয় রে আল্লাহ রে, কত জিনিস কত জায়গার থেকে গেল, কত চোর বাটফার বাংলাদেশের থেকে পালায়া পালায়া অন্য অন্য দেশে মনে করো চলে গেছে। এই বাটফারগুলো কোথায় ছিল? এই যে বাটফার, এই বাটফারগুলো কোথায় ছিল আমি তো বুঝতে পারছি না। এই যে নাকি উনি বলে আর্মির কর্নেল নাকি কি জানি বলে পরিচয় দিয়ে এই যে মানব সাদা তুলতেছে, তখন আর্মির হাতে ধরা পড়ে গেছে। সবাই একটু দেখেন।
অনেকে বলে মেজর বলে আর কি।
মেজর বলে, একজন বলে মেজর, একজন বলে কর্নেল। ঠিক আছে, চলেন আমরা সামনে যাই।
আমরা তো জানি না, তা আমরা অনেক
কর্নেল আপনি কবে হয়েছেন? কর্নেল
আপনি কর্নেল আছেন কবে?
কর্নেলের যে সার্টিফিকেট সেটাই এইভাবে দেওয়া হয় নাই, ওই স্যালারিটা দেওয়া হয়েছে।
হ্যাঁ, দেওয়া হয় নাই।
ব্রিগেডিয়ারটা দেওয়া হয়েছে? ব্রিগেডিয়ার,
হ্যাঁ,
ব্রিগেডিয়ার হয়েছেন কবে আপনি?
এই লাস্টে যদি আমি দুই হাজার বিশে আসি, তখন ওরা আমাদের যে স্যালারিটা দিত, স্যালারি গ্রেড অ্যাজ ইউজুয়াল brigadier.
আপনার আপনার কোনো বিএ নাম্বার আছে?
এই আমার
কমিশনার র্যাঙ্কের একটা বিএ নাম্বার থাকে অফিসার, আপনার আছে?
Eight two seven six আমার নাম।
Eight two seven six, eight two seven six.
হ্যাঁ,
আপনি ব্রিগেডিয়ার?
ওনার সাথে আরেকজন আছে আর কি, যে ওনারা আনছে, এই বাজারে ভাড়া উঠাইছে।
ওনারা যে আপনাদের বলে যে ব্রিগেডিয়ার, মেজর,
আর স্যার এটা তো আমরা জিজ্ঞেস করতে পারি না, আমরা ওনার সাথে আরেকজন আছে, ভাড়া উঠাইছে বাজারে।
ব্রিগেডিয়ার ভুলে অনেক ভয় দেয়, যে কোনো সময় আপনি দরকার আর্মিতে তোমাদের নিয়ে নেবো, যে কোনো সময় ধরে নেবো, যে কোনো সময়।
অবসরপ্রাপ্ত ব্রিগেডিয়ার।
উনি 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 ভাড়া উঠায় নাকি?
হ্যাঁ, ভাড়া উঠাইছে কয়েকদিন, আর আজকে উঠাইছে।
কত টাকা করে উঠায়?
প্রতি প্রতি আপনার দুইশো পঞ্চাশ
আর আড়াইশো করে এক খুপে।
এই যে চার কোটি মিলে আড়াইশো টাকা,
চার খুপে আড়াইশো করে,
এক খুব আড়াইশো, চার খুব এক হাজার।
চারটা পিলার এইটুকু।
আপনারা জানতে চান না যে
যে আমরা জানতে চাই এরকম খালি পুলিশ দেওয়া হয়রানি আর কি, ধরেন সেনাবাহিনী আইবো, ফোন দিলে এরি এরি করে।
এই যে লেবারদের টাকা আটকাই দিছিল বিশ হাজার।
একটা ভিডিও আছে ওনার নিয়ে, একটা ভিডিও আছে আছে ভিতরে মনে হয় কারো মোবাইলে আছে।
টাকা চাইছিল আমরা লেবারগুলো যখন সবাই একজন টাকা না পাইলে বা টাকা
দেখেন তো ভিডিওটা দেখেন
একজন একজন করে বলেন।
উনি
আর কি ওনার একটা গ্রুপ, হেরা একটা গ্রুপ হয়ে বাজারে ভাড়া উঠাইবো, আর সবাই চাই তারা ভাড়া দিব না। এই জায়গায় অ্যাডভান্স দেওয়া আছে, সবাই অ্যাডভান্স দেওয়া আছে। এখন পুলিশ কইছে যে ভাড়া বন্ধ, হেরা ভাড়া উঠাইবো জোর কইরা।
আচ্ছা ঠিক আছে, এখানে জিনিসটা হলো কেউ যদি পরিচয় দেয়, সে ব্রিগেডিয়ার, সে কর্নেল, পুরা বাজার আপনারা এতজন মানুষ, ঠিক আছে, এতজন মানুষকে পরিচয় দিলেন, আপনাদের ওনারা শোষণ করতেছেন, আপনারা এরকম
এই ভিডিওটা আপনারা যারা দেখতে পারছেন আপনারা বেশি বেশি করে শেয়ার করবেন, এই বাটফার গুলোকে যেন দুনিয়ার থেকে মুছে দিতে পারে, হ্যাঁ দুনিয়া থেকে বিদায় নিতে পারে।
আমাদের বাজারের কয়েকজন মিললা ওনার সাথে এরকম ভাড়া
ঠিক আছে, নেক্সট টাইম থেকে একটু সচেতন হতে হবে আপনাদের সবাইকে, সচেতন হতে হবে।
কিভাবে আর্মির পরিচয় দিয়ে কেমনে কি আর্মি নাকি উনি মেজর, আবার কর্নেল, আবার ওই কত নাম্বারের সেক্টরে ছিল, এই সব কিছু ডিটেল কেমনে মিথ্যে কথা বলে, আর্মির সাথে মিথ্যে কথা বলতেছে ভাই।
নাহলে দেখেন মনে করেন যে দিন শেষে উনি যেরকম কাজটা করতেছে, নামটা কিন্তু খারাপ হচ্ছে বাংলাদেশের। থেকে যদি আর্মির কেউ পরিচয় দেয়, আমি আর্মি অফিসার কোনোদিন এসে আপনাদের এখানে ভাড়া তুলবো না, ভাড়া তুলবো?
আর ওরা পুলিশকে কিভাবে মনে করো যে ওরা পুলিশকে ভয় কিভাবে, পুলিশের তো মনে করো ওরা পাত্তা দিবে না।
যদি আর্মি কেউ পরিচয় দেয়, আপনারা সবসময় আমাদের আর্মি ক্যাম্প আছে, আর্মি ক্যাম্পে যোগাযোগ করবেন, বুঝতে পারছেন?
যে আর্মির সামনে বলতেছে যে একটা মানুষ যদি আর্মির সামনে যদি বলে আমি একজন আর্মির মনে করো কর্নেল বা আমি একটা মেজর, কেমনে বলতে পারে একটা মিথ্যা কথা আর্মির একটা সামনে?
আমাদের নাম্বার যে কোনো জায়গায় পাবেন, যোগাযোগ করবেন, বলবেন যে স্যার এরকম আপনাদের পরিচয়, ভুয়া পরিচয় দিয়ে আপনারা ভাড়া তুলবেন।
এই বাসটা আজকে খাইবে, উনি যখন ধরা পড়ছে না, এই বাসটা মনে করি এবারে খাইবে। কোনোদিন যদি কি বাস না খায় তাহলে এবারে বাস খাইবে, সত্যি কথা বলছি। সবাই একটু ভিডিওটা শেয়ার করে, লাইক কমেন্ট করে পাশে থাকবেন।